হ্যালো বন্ধুরা, Roy Rabindra Mukto Academy-তে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আমি উচ্চ মাধ্যমিক রাষ্ট্রবিজ্ঞান দু হাজার ছাব্বিশ সালের কি কি প্রশ্ন ইম্পর্টেন্ট আছে সেইগুলো তোমাদেরকে বলে দেব। তো তোমরা কেউ ভিডিওটা স্কিপ করো না, একদম শেষ পর্যন্ত ভিডিওটা দেখতে থাকো। তাহলে চলো আজকে শুরু করা যাক। একের দাগে আছে রাষ্ট্রবিজ্ঞান সংজ্ঞা দাও, রাষ্ট্রবিজ্ঞানের সঙ্গে সমাজবিজ্ঞানের সম্পর্ক আলোচনা করো। দুয়ের দাগে আছে ভারতীয় সংবিধানে স্বীকৃত সাম্যের অধিকারটি আলোচনা করো। তিনের দাগে আছে রাষ্ট্রের উৎপত্তি সংক্রান্ত সামাজিক চুক্তি মতবাদটি পর্যালোচনা করো। চারের দাগে আছে ঠান্ডা লড়াই যুদ্ধের অর্থ ও উৎপত্তির কারণ আলোচনা করো। তো বন্ধুরা, তোমাদের জন্য একটি গুরুত্বপূর্ণ ঘোষণা, মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক সমস্ত সাবজেক্টের নোট এবং সাজেশন খুবই স্বল্প মূল্যে তোমরা আমাদের কাছে পেয়ে যাবে। তার জন্য আমাদের official number nine zero double eight two eight three eight one nine অথবা eight four seven eight zero three seven two four two এই নম্বরে সরাসরি ফোন করতে পারো বা এস এম এসের মাধ্যমেও কথা বলতে পারো। তারপরে চলো শুরু করি। পাঁচের দাগে আছে নাগরিকতার সংজ্ঞা দাও, নাগরিকতা অর্জনের উপায়গুলি লেখো। ছয়ের দাগ সার্বভৌমিকতার সংজ্ঞা দাও, সার্বভৌমিকতার বৈশিষ্ট্যগুলি আলোচনা করো। সাতের দাগে আছে গণতন্ত্র কাকে বলে, একটি সফল গণতন্ত্রের শর্তগুলি কি কি। আটের দাগে আছে ভারতীয় যুক্তরাষ্ট্রের প্রকৃতি ব্যাখ্যা করো। নয়ের দাগে আছে প্রধানমন্ত্রীর ক্ষমতাগুলি ব্যাখ্যা করো এবং দশের দাগে আছে গণতন্ত্রের রাজনৈতিক দলের গুরুত্ব ও ভূমিকা আলোচনা করো। তো বন্ধুরা, যদি ভিডিওটা ভালো লেগে থাকে তবে অবশ্যই একটি লাইক করে দেবে এবং তোমার বন্ধুদের কাছে শেয়ার করতে ভুলবে না। এবং ভিডিওটা কেমন লাগলো তা অবশ্যই কমেন্ট বক্সে জানাবে এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি কল করে রাখবে যাতে আমাদের ভিডিও সবার আগে তোমাদের কাছে পৌঁছে যায়। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত, দেখা হচ্ছে পরের ভিডিওতে।